এই শীতকালে বড় থেকে বাচ্চা সবার জন্য একটা উপাদেয় খাবার হলো স্যুপ। আর আমি আমার বাসায় সবার জন্য কিভাবে স্যুপ বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমাদের বাড়িতে মুরগি রান্না করলে মুরগির গলা, মাথা এগুলো কেউই খেতে চায় না, থেকেই যায়। তাই আমি একটা বুদ্ধি বের করেছি, এগুলো আমি 1 লিটার পরিমাণ পানিতে সেদ্ধ করি, করে পানিটা অর্ধেক করে চিকেন স্টক বানিয়ে নেই। আর এই চিকেন স্টকটা হলো স্যুপ তৈরির প্রধান উপাদান। সাথে একটা আমি কাঁচামরিচ দিয়েছি একটু ফ্লেভারের জন্য, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। দেখেন আমার এই চিকেন স্টকটা কিন্তু প্রায় তৈরি হয়ে এসেছে। আর এখন আমি যে হাড় হুড্ডিগুলো দিয়েছিলাম সেগুলো তুলে নিব। গলার হাড় হলেও কিন্তু হাড়ের চারদিক দিয়ে কিছুটা মাংস থাকে, সেই মাংসগুলোই আমি আস্তে আস্তে হাত দিয়ে ছাড়িয়ে নিয়ে এগুলো আবার পরে যোগ করব। আসলে জীবনে কোনো কিছুই কিন্তু বাতিল হয় না, যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে কিন্তু সব কিছুই কাজে লাগে। আজকের আমার এই স্যুপটা ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই আমি তৈরি করেছি, যেন খুব সহজেই সবাই এই রেসিপিটা ফলো করে বানিয়ে খেতে পারে। এই স্যুপে আমি একটি টমেটো কুচি করে ব্যবহার করেছি এবং সাথে একটি পেঁয়াজও কুচি ব্যবহার করেছি, আর ব্যবহার করেছি এক কোয়া রসুন কুচি। এবং আজকের এই স্যুপে কিন্তু আমি কোনো রকম সস ব্যবহার করিনি। আপনারা চাইলে 1 চা চামচ সয়া সস এবং 1 টেবিল চামচ টমেটো সস ব্যবহার করতে পারেন। এভাবে সব কিছু অ্যাড করে নিয়ে আমি একটু ফুটিয়ে নিয়েছি এবং এর সাথে আমি দিয়ে দিয়েছি 1 চা চামচ লবণ এবং আধা চা চামচ গোলমরিচ গুঁড়া। আমি কালো গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। সব কিছু খুব ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পরে আমি এখানে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করেছি, সেটা আমি আস্তে আস্তে বলে দিচ্ছি। আমার স্যুপটা কিন্তু টকবক করে ফুটছে, আর এখন আমি দিয়ে দিব ওই চিকেনগুলো এবং এরপরে এর সাথে অ্যাড করে দিব একটা নুডলস। নুডলসটা আমি খুবই হাত দিয়ে কুচি কুচি করে নিয়েছি। স্যুপে নুডলস দেওয়ার উদ্দেশ্য যাতে স্যুপ খাওয়ার পরে বাচ্চাদের পেটটা বেশ অনেকক্ষণ ভরা থাকে। আর আজকের এই স্যুপে আমি একটা চিকেন কিউব ব্যবহার করেছি, এটা একদমই অপশনাল, আমি শুধুমাত্র টেস্ট বাড়ানোর জন্য এটি ব্যবহার করেছি। আপনারা চাইলে এটি ব্যবহার করতে পারেন বা স্কিপ করতে পারেন। তো একটা চিকেন কিউব দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আসলে স্যুপটা কিন্তু রান্না হতে একটু সময় লাগে, কিন্তু এটা খুবই উপাদেয়। আর অবশেষে আমি নামানোর আগ দিয়ে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার পানি দিয়ে গুলে নিয়ে এই স্যুপের সাথে অ্যাড করে দিয়েছি। তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে 5 থেকে 7 মিনিট ফুটিয়ে এই স্যুপটা সার্ভ করেছি। আসলে কর্নফ্লাওয়ারের গুঁড়া দিলে স্যুপটা কিন্তু একটু ঘন হয়ে আসে, তাই যখন আপনারা কর্নফ্লাওয়ারের এই গোলাটা ব্যবহার করবেন তারপরে অবশ্যই অনবরত চামচ দিয়ে নাড়তে থাকবেন, নইলে কিন্তু নিচে দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। স্যুপ যখন প্রায় হয়ে এসেছে তখন আমি একটা ডিম খুব ভালোভাবে ফেটে নিয়েছি এবং এই ডিমটা আমি এই স্যুপে অ্যাড করেছি। আসলে স্যুপ রান্না করব আর ডিম দিব না তা কিন্তু হয় না, আর ডিম দিলে যেমন কালারটা ভালো আসে তেমনি খেতেও কিন্তু মজা লাগে।
আমাদের প্রতিদিনই কিন্তু একটা করে ডিম খাওয়া উচিত, এটাতে আমাদের প্রোটিনের চাহিদা পূরণ করে। আর পরিবারের প্রোটিনের চাহিদা পূরণ করার জন্য যে কোনো খাবারে ডিম অ্যাড করা কিন্তু খুবই ভালো একটা উপায়। অবশেষে আমি ডিমটা অ্যাড করে দিয়েছি, আর এরপর কিছুক্ষণ ফুটে নিলেই কিন্তু আমার এই স্যুপটা একদম সার্ভের জন্য রেডি। তো আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সহজ স্যুপের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে এই রেসিপিটা শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও এই রেসিপিটা দেখতে পারে এবং নিজের পরিবারের সবাইকে বানিয়ে খাওয়াতে পারে। এই শীতে সবাই নিজের এবং নিজের পরিবারের অনেক বেশি খেয়াল রাখবেন আর আমাকে আপনাদের দোয়ায় রাখবেন। আগামীকাল আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে আর নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের প্রতিক্রিয়া আমার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাহলে আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।